তারপর দিদি দিদি না দিদি, এই উৎসব সম্পর্কে, চলচ্চিত্র উৎসব বারাসাতের একটা কিন্তু একটা ঐতিহ্যবাহী এখন জায়গা যাচ্ছে, আপনি কি জানাবেন?
স্যারকে সম্বোধিত করবো, স্যারকে সম্বোধিত দেখে নেব, আমাদের ঋতুরঙ্গমের মেম্বারদের একটুখানি দেখে নেব।
আমি রাহুলকে শুভেচ্ছা জানাবো, ওর যারা সঙ্গে কাজ করছে সকলকে শুভেচ্ছা জানাবো।
কেমন লাগছে এই যে এরা আট বছর পূর্তি উৎসব আজকে স্থাপন করেছে?
আরো আরো শ্রীবৃদ্ধি হোক। বিষয়টা হচ্ছে যে ঋতু রঙ্গের আয়োজিত ঋতু রঙ্গম আমি প্রথম আসলাম। রাহুল আমার কাছে গিয়েছিল, রাহুল তো, এবং আমার এখানে প্রথম আসা, যদিও আমি ষোলো বছর ধরে বারাসাতের সাংসদ। ওর বয়সটাও কম তো, তখন ও ছোট ছিল, তাই জন্য আমায় ডাকেনি। এখন ও বড় হয়ে গিয়ে আমাকে ডাকতে গেছিল বলে আমি এসেছি। অসম্ভব ব্যস্ততার মধ্যেও সকাল থেকে তিনটে মিটিং হয়ে গেছে, আরো তিনটে চারটে মিটিং রয়েছে, কারণ আমি রাজনৈতিক ব্যক্তিত্ব, তবে সমাজের প্রতি দায়বদ্ধতাটা আমি ভুলে যেতে পারি না। আর আপনাদেরকে বেশি সময় নেব না, আপনারা আমার উপর রাগ করছেন, কেননা আপনারা এখানে ছবি দেখতে এসেছেন, ওরা ছবি তৈরি করছে, আর আমি একটা আকাট মুখ্য, আমি সিনেমা দেখার সময়ও পাই না বা ছবি বুঝিও না। তবে এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যখন আমি বললাম যে আমি তো সিনেমা দেখি না, তখন এরা আমায় বললো, কেন তুমি ছোটবেলায় দেখোনি, শোলে দেখোনি? আমি বললাম, হ্যাঁ ওটা দেখেছি, উত্তম কুমার সুচিত্রাও দেখেছি। এবং সেই পর্যায়ে অবধি গিয়ে ডাক্তারি পরীক্ষা যখন জয়েন্ট এন্ট্রান্স দিয়েছি, সেখানেই কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে দু একটা সিনেমা যেমন দেখুন মৃগয়া, যে দেখেনি সে কিছুই দেখেনি, ভুবন সোম যে দেখেনি সে কিছুই দেখেনি, বা রোমান হলিডে যে দেখেনি সে কিছুই দেখেনি। সুতরাং পৃথিবীকে জানতে গেলে সেই দেশের ছবিটাও দেখতে হয়, কিন্তু আমি বুঝি না, ওরা যেটা বোঝে আমি ওদেরকে ধন্যবাদ দেব এবং বলবো এগিয়ে যাও, ঠিক
তবুও ম্যাম আপনাকে পেয়ে আমরা গর্বিত, ঋতুরঙ্গম গর্বিত আপনাকে পেয়ে আমাদের মধ্যে।
এগিয়ে যাও, ভালো হোক, সামনের বছর আরো বড় করে করবে, আগে থেকে বললে আমি সহযোগিতা করবো। সবাই ভালো থাকো, নমস্কার।
নিশ্চয়ই একটু জোরে করতালি হয়ে যাক।